সরুলিয়া মোড়ে মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। এক ব্যক্তি সাইকেল নিয়ে মির্জাপুর থেকে মার্বেল ঘষার কাজ করে বাড়ি আসছিলেন। নাম হচ্ছে সাজা শেখ, বাড়ি কাজী সাহা পশ্চিমপাড়া। সরুলিয়ার কাছে এক ডাম্পারের সঙ্গে ধাক্কা লাগে। স্থানীয় লোক হসপিটালে নিয়ে আসতে আসতেই তার মৃত্যু হয়। ভাই, আপনার কি হয়?
আমার চাচা তো হয়।
চাচা তো নিজের ভাই। আপনার বাড়ি কোথায়?
কাজীশাহ পশ্চিমপাড়া।
কোথায় যাচ্ছিল বলতে পারবেন?
ও মার্বেল ঘষা কাজ করতো সেখানে মির্জাপুরে।
মির্জাপুরের থেকে বাড়ি যাচ্ছিল কাজ করে?
মির্জাপুর থেকে বাড়ি যাচ্ছিল কাজ করে, হ্যাঁ।
সাইকেলে?
সাইকেল নিয়ে।
তো ভাই, কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
অ্যাক্সিডেন্টটা হচ্ছিল, এর বাড়ি হচ্ছে কাজিসা, আমারই কাস্টমার, আমার দোকানে সাইকেল মাইকেল সাইতো। আজকে কাজে থেকে আসার পথে এই ব্যক্তি সাইকেল নিয়ে যেভাবে হোক ব্যতিক্রম গাড়িটা পড়ে যায়, সাইকেলটা এর ওপর দিয়ে একটা 10 টাকা ডাম্পার ওপর দিয়ে চলে যায়। ওখানে স্পটে বারবার ওখানে অ্যাক্সিডেন্ট হয়।
কোন জায়গাটায়? কোন জায়গাটায়?
সরুলিয়া কারবালাতলা মোড়ে যে তেলমেলের ওখানে।
সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল না নিয়ে আসার পর?
ওখানে জ্ঞান ছিল, টুকটুকি চাপে আস্তে আস্তে মারা গেছে।
এনার বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে কাজিসা।
না না, পুরাতনটা থানার কাছে, থানার কাছে, থানার কাছে। আধার কার্ডটা আসতে বলছে।
কিলোমিটার রাস্তা।